শ্বশুরবাড়ি হলো এমন একটা জায়গা যেখানে তুমি হাজার কাজ করো না কেন তোমার কাজের মূল্য সেই জিরোতেই থাকবে। একটা বাড়ির ঝি কিন্তু মাস শেষে বেতন পায়, কিন্তু একটা বাড়ির বউ কিছু পায় না। হ্যাঁ পায়, এক রাশ অবহেলা। যাই হোক, আজকে সকাল সকাল কী কী কাজ করবো সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। দেখো সকালেই আমি কিন্তু উঠোন লেপা শুরু করেছি, যেহেতু একটু পরে রোদ উঠে যাবে, আর রোদ উঠলে কিন্তু অনেকটা কষ্ট হয় উঠোন লেপতে গেলে।
কয়দিন
দিন আগে উঠোন লেপেছিলাম, কিন্তু বৃষ্টি এসে ধুয়ে নিয়ে গেছে। আর বৃষ্টি হওয়ার পরে যখন রোদ উঠে তখন কিন্তু উঠোনটা না লেপলে ভালোও লাগে না, আর উঠোন ঝাড়ও দেওয়া যায় না, মাটি উঠে যায় ঝাড় দিতে গেলে। এইসব কষ্টগুলো একমাত্র গ্রামের বউরাই বুঝতে পারবে, বা যাদের বাড়িতে বড় উঠোন আছে তারাই একমাত্র বুঝতে পারবে। দেখো আমি উঠোন লেপার পরে বালতিতে জল নিয়ে নিয়েছি আর মাটি গুলে নিয়েছি, আর এই ঘরের সামনে দিয়ে একটু লেপে নেব। উঠোন লেপার পরে যদি এই ঘরের সামনে দিয়ে না লেপি তাহলে আমার ভালো লাগে না। আমি লেপছি আর মনে মনে ভাবছি ছেলে যদি উঠে যায়, ছেলে এখনও কিন্তু ঘুম থেকে ওঠেনি, আর হচ্ছে ও ঘুম থেকে উঠে আগে বাইরে আসবে, জানে যে আমার মা বাইরেই আছে। আর এইদিকে আমি সব কাজগুলো তাড়াহুড়ো করে করছি। আর দেখো উঠোনে একটু গোল করে লেপে নিয়ে একটু ফুল করে নেব। উঠোনটা লেপার পর আজকে হচ্ছে ঠাকুর ঘরটাও লেপবো, যেহেতু আমাদের ওই ঘরটা আর কি প্লাস্টার করা নেই আর হচ্ছে মাটি। আজকে হচ্ছে অনেক লেপা মোছার কাজ আছে। আর দেখবে বাড়িঘর না লেপে পুছে রাখলে কিন্তু অনেকটা ভালো লাগে, দেখতেও খুব সুন্দর লাগে। আর এইদিকে দেখো আমি ঠাকুর ঘরটা আগে লেপে নিয়েছি, যেহেতু ঘরটা অন্ধকার আর ভিডিও করলে বোঝা যাবে না, তাই তোমাদের দেখানো হয়নি। আর বারান্দাটা আর তারপরে আমি লেপে নিয়েছি। এই ঘরটা লেপতে আর কি অনেকটা টাইম লাগে, যেহেতু ঘরে হচ্ছে বালি মাটি দেওয়া আছে, লেপলেও আর কি মাটি উঠে যায় আর অনেকটা দেরিও লেগে যায়। সব লেপার কাজ হয়ে গেছে। তারপরে দেখো আমি ঘরটাও ভালো করে মুছে নিলাম। আমাদের ঘর, শাশুড়ি মা সবার ঘরটা আর কি ভালো করে মুছে নিয়েছি। তারপর দেখো বাইরে এসে আর কি সিঁড়িগুলো মুছে, এর মধ্যেও কিন্তু আমি অনেক কাজ করেছি, সেটা আর কি ক্যামেরাবন্দি করা হয়নি, তাই তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। আর এইদিকে দেখো তোমাদের দাদা ভাইয়ের আর ছেলের হচ্ছে অনেক জামা কাপড় ছিল, সেগুলো আর কি আমি ভিজিয়ে রাখবো। এগুলো ভিজিয়ে রেখে হচ্ছে রান্নাঘরে কিছু মশলার কৌটো আছে, এগুলো না কয়দিন বাদে বাদে পরিষ্কার করি, তবুও না নোংরা হয়ে যায়, যেহেতু মাটির উনুনে রান্না করা হয় আর কালি পড়ে যায়। কয়দিন বাদে বাদে মশলার কৌটোগুলো ধুয়ে না রাখলেও ধরতেও যেন কেমন কেমন লাগে। আর এদিকে দেখো আমার সব কিছু ধোয়াও হয়ে গেছে, আর জামা কাপড়গুলো ভালো করে ভিজে গেছে। আর এদিকে আমি ভালো করে কেচে নিয়ে আর কি ধুয়ে নেব। এইদিকে দেখো আমার ছেলেও কিন্তু ঘুম থেকে উঠে গেছে, আর উঠে কিন্তু ব্রাশ করেছে, ব্রাশ করে আর কি মুখটা ভালো করে ধুয়ে নিচ্ছে। আর চোখ মুখগুলো ও দেখো একা একাই ধয়, আর ও সবসময় কিন্তু ব্রাশ একা একাই করে বা জল ভরে দিলে ও একা একাই মুখটা ধুয়ে নেয়। তাই ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। আর আমার ছেলে কিন্তু আগে কখনোই ক্যামেরার সামনে আসতে চাইতো না, কিন্তু এখন অতটাও লজ্জা পায় না। বাড়িতে গামছা থাকা সত্ত্বেও দেখো আমার ছেলের মুখটা আমি নাইটি দিয়ে মুছে দিচ্ছি। তোমরা আবার কেউ বাজে কমেন্ট করো না যে নাইটি দিয়ে কেন মুখ মুছে দিচ্ছ। দেখো তাড়াহুড়োর সময় ওটা দেখে মনটা যেন কেমন হয়ে গেল। কোনো একদিন আমরাও এরকম ছোট ছিলাম, সত্যি সেই ছোটোবেলার দিনগুলোই অনেক সুন্দর ছিল, না ছিল কোনো টেনশন চিন্তা ভাবনা। যত বড় হচ্ছে তত দিনগুলো যেন কেমন হয়ে যাচ্ছে, আর জীবনটাও যেন এলোমেলো হয়ে গেছে। যাই হোক, ছাদে সব জামাকাপড়গুলো মেলে দিয়ে এসে তারপর দেখো ঘরে এসে আমি বিছানাটা আগে গুছিয়ে নিয়েছি। ঘরে এসে দেখবে সব কিছু গোছানো যদি থাকে, যদি বিছানা গোছানো না থাকে না তাহলে একটুও ভালো লাগে না। তাই আগে আমি বিছানাটা গুছিয়ে নিলাম, তার কিছু জামাকাপড় ছিল সেগুলো আর কি গুছিয়ে নিয়েছি। সব কাজ করার পরে দেখো আমি চান করে নিয়েছি, আর কিছু ঠাকুরের থালা বাসন ছিল সেগুলো আর কি আস্তে আস্তে মেজে নিচ্ছি। আর হচ্ছে আমাদের এখানে আয়রন তো একদম হলুদ হয়ে যায় সব কিছু, তাই তেঁতুল দিয়ে ভালো করে আর কি মেজে নিয়েছি। তারপর দেখো সব ঠাকুরের থালা বাসনগুলো ধুয়ে নেবো, যেহেতু আজকে বৃহস্পতিবার আর অনেকগুলো থালা বাসনও হয়েছে। আর পুজো করে তারপর ছেলেকে চান করাবো, ছেলে কিন্তু এখনও চান করেনি।
ঠাকুরের থালা বাসন মেজে ধুয়ে নিয়েছি। তারপরে দেখো ঘরে চলে এসেছি। আর এদিকে আমি আলপনা দিচ্ছি। প্রতি বৃহস্পতিবারে দেওয়া হয় না, কিন্তু আজকে আমি মন চাইছে তাই দিচ্ছি, আর ভালো একটা পারিও না। তারপরে দেখো পুজো কমপ্লিট করে আমার ছেলেকেও কিন্তু চান করিয়েছি, আর আমিও এখনও খাইনি আর ছেলেও খাইনি, খাওয়াবো। দেখবে তুমি শ্বশুরবাড়িতে সবার জন্য যতই করো না কেন তোমার জন্য কেউ করবে না, বা তোমার মতো করে তোমার সন্তানকে কেউ ভালোবাসবে না। ছেলেকে চান করানোর পর জামা প্যান্ট পরিয়ে দিয়ে তারপরে হচ্ছে টিপ পরিয়ে দিলাম, মাথাটা আঁচড়ে দিয়ে তারপরে দেখো ছেলেকে একটু আদরও করে নিলাম। আর অনেকটা না বেলাও হয়ে গেছে, আর খিদেও পেয়ে গেছে, আর অনেকটা ক্লান্তিও লাগছে যে উঠোন সব কিছু লেপা মোছার কাজ হয়েছে তো, যদিও বাড়ির সবার খাওয়া হয়ে গেছে। ভিডিওটা এখানেই শেষ করলাম। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।